প্রিয় বন্ধুরা, আজকে আমরা দেখাবো মুহুরী সেচ প্রকল্প আমাদের কি কি উপকার করেছে। দেখুন, আপনার ক্ষেতের আলের পাশে মুহুরী সেচ ব্যবস্থাপনা, আধুনিক সকল প্রযুক্তি হাতের কাছে। এই সেচ ব্যবস্থাপনাকে আমরা কাজে লাগিয়ে আমরা অধিক ফলন উৎপাদন করব, সরকার তাই আশা করে। কিন্তু দেখা যাচ্ছে কি, একটি অসাধু চক্র আমাদের জমিগুলার, এই যে দেখেন, টপসয়েল সম্পূর্ণরূপে কেটে নিয়ে গেছে, জমিগুলো গর্তে রূপান্তরিত হয়েছে। আর এর কুফল হিসাবে দেখেন, অনেকগুলো জমি আজকে অনাবাদি হয়ে জঙ্গলে পরিণত হয়েছে। কেন? শুধুমাত্র জমির টপসয়েলটা তুলে নেওয়ার কারণে। আমরা যদি সামাজিকভাবে কৃষক যদি সংগঠিত হতাম, তাহলে কোনো চক্র আমাদের কৃষি এবং কৃষকের এত বড় ক্ষতি করতে পারতো না। তাই আমরা দেশের স্বার্থে আগামীর দিনগুলা কৃষক বাঁচাতে, দেশ বাঁচাতে জমির টপসয়েল কাটা বন্ধ করার জন্য সরকারকে এগিয়ে আসার উদাত্ত আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।